হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সাধারণ গণিতের সেট ও ফাংশন এই চ্যাপ্টারটার তোমাদের সবাইকে স্বাগতম। তো আমরা শুরু করতেছি। আমার পরিচয়টা দিই, আমি হচ্ছি রাকিব, বুয়েটের computer science and engineering department থেকে পড়াশোনা করেছি। বিগত তিন বছরে তোমাদের বড় ভাইয়া আপুদের পড়াইছি, প্রায় দশ লক্ষাধিক শিক্ষার্থীদের পড়াইছি তাদের এইচএসসি আর অ্যাডমিশনের প্রিপারেশনের জন্য। এখন তোমাদেরকেও পড়াবো। তো ইনশাল্লাহ আমাদের জার্নিটা অনেক সুন্দর হবে। তো আমরা শুরু করতেছি। তোমাকে সেট গঠন পদ্ধতি দেওয়া থাকবে, তালিকা পদ্ধতি করতে হবে, ঠিক আছে? তার মানে এই সেটটাকে সংখ্যা দিয়ে প্রকাশ করতে হবে। খেয়াল করো তো, এক্স সাচ that, এটার মানে হচ্ছে এক্স সাচ that, x এমন যেন এক্স হচ্ছে আটাশের গুণনীয়ক। তো আটাশের গুণনীয়কগুলো আমাকে বের করতে হবে। তাহলে বলো তো, তাহলে বলো তো আটাশের গুণনীয়ক কারা কারা? আটাশ, এক ইন্টু আটাশ। গুণনীয়ক বের করার উপায় হচ্ছে দুইটা সংখ্যার গুণফল হিসেবে লিখতে হবে, ঠিক আছে? এই আটাইশ সংখ্যাটাকে দুইটা সংখ্যার গুণফল আকারে লিখতে হবে। দেখো এক ইন্টু আটাশ লিখলা, তারপর এই এককে আস্তে আস্তে বাড়াইতে থাকবা। যদি দুই হয় তাহলে দুই ইন্টু চোদ্দ, তিন হয়, তিন হয় না, তিন দিয়ে এটা তিন সাতা একুশ না, তারপর চার, চার সাতা আটাশ, চার ইন্টু ষাট বাড়াও, পাঁচ ইন্টু ছয় হয় না, তারপর আস্তে আস্তে নেক্সটটা হচ্ছে সাত ইন্টু চার, তার মানে আর লেখা লাগবে না। কাহিনী বুঝছো? এটাকে আস্তে আস্তে বাড়াইতে থাকবা। তুমি যদি পাঁচ দাও, পাঁচ দিয়ে আটাশকে ভাগ করা যায় না, ছয় দিয়ে আটাশকে ভাগ করা যায় না, সাত দিয়ে আবার ভাগ করা যায়, সাত ইন্টু চার, কিন্তু চার ইন্টু সাত যেহেতু লিখে ফেলছো আর লেখার দরকার নেই। তাহলে আমাদের আটাশের গুণনীয়কের সেট কারা কারা? এক, দুই, চার, সাত, চোদ্দ, আটাশ, ঠিক আছে? তো এখন দুই পাশে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলেই কি আমাদের আটাশের গুণনীয়কের সেটগুলো বের হয়ে যাবে। সবাই কি বুঝছো? আমাকে বলো তো, আমাকে বলো তো। ঠিক আছে, এরপরেরটা, এরপরেরটা কি বলছে? এক্স সাচ that, x হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং এক্স স্কোয়ারের ভ্যালু আঠারো থেকে ছোট, আঠারো থেকে ছোট। তো ধনাত্মক পূর্ণ সংখ্যা এক থেকে শুরু হয়, কিন্তু শূন্য কিন্তু ধনাত্মক না, শূন্য ধনাত্মক না, ঋণাত্মক না, ঠিক আছে? ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং এক্স স্কোয়ারের ভ্যালু আঠারো থেকে ছোট। তাহলে এক্স যদি ওয়ান হয়, এক থেকেই কিন্তু শুরু ধনাত্মক পূর্ণ সংখ্যা, এক্স স্কোয়ারের ভ্যালু ওয়ান, এটা আঠারো থেকে ছোট, তাই না? এক্স যদি টু হয়, এক্স স্কোয়ারের ভ্যালু কত? ফোর, এটাও আঠারো থেকে ছোট। তার মানে ওয়ান টু দুইটাই কি এই সেটের অন্তর্ভুক্ত। এক্স যদি থ্রি হয়, এক্স স্কোয়ারের ভ্যালু কত? নয়, সেটা আঠারো থেকে ছোট। এক্স যদি ফোর হয়, এক্স স্কোয়ারের ভ্যালু কত? ষোলো, এটাও আঠারো থেকে ছোট। এইবার এক্স যদি ফাইভ হয়ে যায় তাহলে এক্স স্কোয়ারের ভ্যালু কত আমাকে বলো তো? পঁচিশ, সেটা কিন্তু আঠারো থেকে বড় বা আঠারো থেকে ছোট না।
এখন তুমি আমাকে বলো, তুমি যদি এক্স এর ভ্যালু আরো বাড়াইতে থাকো, এক্স স্কোয়ারের ভ্যালু আরো বড় হইতে থাকবে না? তার মানে এই সেটের উপাদানগুলা কারা কারা? এক দুই তিন চার, এরাই তো। তাহলে আমাদের সি সেটের উপাদান কারা কারা? এক দুই তিন চার, এরাই হচ্ছে সেই সমস্ত ধনাত্মক পূর্ণ সংখ্যা যাদেরকে বর্গ করলে আঠারো এর ছোট হয়। হুম, কিন্তু মুখে মুখেও করা যায়, এক দুই তিন চার ষোলো, এগুলো লেখার দরকার হয় না, বাট রিটার্নে আসলে তুমি এগুলো একটু লিখে দিবা, এগুলো একটু লিখে দিবা। তো আমাদের পরবর্তী অঙ্ক, এখানে দুইটা অঙ্ক আছে, আমরা একটু দেখি। আমাদের প্রথম অঙ্কটা কি বলতেছে দেখো তো, x such that x belongs to পূর্ণ সংখ্যা, জেড পূর্ণ সংখ্যার সেট কিন্তু প্লাস মাইনাস দুইটাই আছে। এক্স স্কোয়ারের ভ্যালু পাঁচ থেকে বড়, এক্স কিউবের ভ্যালু ছত্রিশ থেকে ছোট, ছত্রিশ থেকে ছোট। আচ্ছা, দুইটা একসাথে আমরা না যাই, আমরা ফার্স্টে এক্স স্কোয়ারের ভ্যালু পাঁচ থেকে বড় এমন সংখ্যাগুলো বাইর করি। এক্স স্কোয়ারের ভ্যালু পাঁচ থেকে বড়, শূন্যকে স্কোয়ার করলে পাঁচ থেকে বড় হয় না, প্লাস মাইনাস ওয়ান স্কোয়ার করলে হয় ওয়ান, পাঁচ থেকে বড় হয় না, প্লাস মাইনাস টু স্কোয়ার করলে ফোর হয়, পাঁচ থেকে বড় হয় না। কেন প্লাস মাইনাস নিচ্ছি? এক্স বিলংস টু পূর্ণ সংখ্যা কিন্তু, ঠিক আছে? তাহলে আমি যদি এই শর্তটা মানাই তাহলে প্লাস মাইনাস থ্রি থেকে শুরু হয় না, প্লাস থ্রি মাইনাস থ্রি, এই দুইটা সংখ্যাই কিন্তু এই শর্তটা মানতেছে। প্লাস ফোর মাইনাস ফোর, এই দুইটা সংখ্যাই কিন্তু এটা মানতেছে, তাই না? Plus five minus five, plus six minus six, এরকম করে প্লাস সেভেন মাইনাস সেভেন, যত সংখ্যা আসবে পরে সবাই কি এই শর্তটা মানতেছে না আমাকে বলো? এক্স স্কোয়ারের ভ্যালু পাঁচ থেকে বড়, প্লাস মাইনাস দুইটাকে স্কোয়ার করলেই ছত্রিশ হয়, দুইটাকে স্কোয়ার করলেই পঁচিশ হয়, এরা কিন্তু পাঁচ থেকে বড়। তো প্রথম শর্তটা মানে এরকম অনেকগুলা সংখ্যা আছে, একই সাথে দুইটা শর্ত মানতে হবে, দ্বিতীয়টাও মানতে হবে, তাই না আমাকে বলো? এবার দ্বিতীয়টা আমরা মানাই, এক্স কিউবের ভ্যালু ছত্রিশ থেকে ছোট, এক্স কিউবের ভ্যালু ছত্রিশ থেকে ছোট, প্লাস থ্রি কিউব করলে কত হয়? সাতাশ, তাই না? থ্রি কিউব এটা কত হয় আমাকে বলো তো? টোয়েন্টি সেভেন, তাই না? এটা কি ছত্রিশ থেকে ছোট বা সমান। সেম ভাবে তুমি যদি মাইনাস থ্রি কে কিউব করো সেটা কি নেগেটিভ নাম্বার চলে আসে না? সেটা অবশ্যই ছত্রিশ থেকে, সেটা অবশ্যই ছত্রিশ থেকে ছোট বা সমান, ঠিক আছে? তার মানে এই দুইটাই এই সেটের অন্তর্ভুক্ত। এবার পরে এখানে খেয়াল করো, প্লাস ফোর মাইনাস ফোর, তুমি যদি প্লাস ফোর কে কিউব করো সেটা কত হয়ে যায়? সিক্সটি ফোর। এটা কি ছত্রিশ থেকে ছোট বা সমান? না।
না, তাই না? Not less than, বুঝছো? তার মানে এই যে প্লাস ফোর এটা অন্তর্ভুক্ত না। এবার মাইনাস ফোরকে যদি কিউব করো, আমাকে বলো তো সেটা কত হয়? মাইনাস সিক্সটি ফোর না? সেটা কিন্তু ছত্রিশ থেকে ছোট বা সমান। এবার আমাকে বলো তাহলে এই যে প্লাস ফোর এটা কি এই সেটের অন্তর্ভুক্ত? না, কিন্তু মাইনাস ফোর অন্তর্ভুক্ত। এবার পরেরটায় যদি যাও, ফাইভ কে কিউব করলে সংখ্যাটা আরো বড় হবে, একশো পঁচিশ, তার মানে প্লাস ফাইভ অন্তর্ভুক্ত হবে না, কিন্তু মাইনাস ফাইভ হবে, কারণ মাইনাস ফাইভ কে কিউব করলে তো নেগেটিভ নাম্বার আসে, একটা নেগেটিভ নাম্বারকে কিউব করলে নেগেটিভ আসে না, তাই তো? তার মানে এই সেটের অন্তর্ভুক্ত উপাদানগুলো কি হবে আমাকে বলো তো, আমাকে বলো তো। মাইনাস তিন থেকে শুরু করে যত নেগেটিভ নাম্বার আছে নিচের দিকে সবাই হবে, আর ধনাত্মক নাম্বার শুধু প্লাস থ্রি হবে। তার মানে আমাদের এই যে এই সেটটা, এই সেটটাকে যদি আমরা এস দিয়ে প্রকাশ করি, আমাদের এস সেটের উপাদান কি হবে? নেগেটিভ নাম্বার কিন্তু অনেকগুলা, অসীম, minus four, minus five, minus six থেকে শুরু করে মাইনাস সেভেন, মাইনাস এইট, তাই না? তাহলে আমরা বলতে পারি অসীম থেকে শুরু করি, যে ডট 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 দিয়ে বোঝাচ্ছি, এই সাইডে অসীম থেকে শুরু হয়েছে minus seven, minus six, minus five, minus four, minus three, ঠিক আছে? এদিকে কিন্তু আরো আছে, আর ধনাত্মক একটা সংখ্যাই এই সেটের অন্তর্ভুক্ত, সেটা হচ্ছে প্লাস থ্রি, সেটা হচ্ছে প্লাস থ্রি। বুঝাতে পারলাম? এখন আমি তোমাকে বলি তো, ধরো সবকিছুই সেম, জাস্ট এখানে জেড এর জায়গায় এন দিয়ে দিলাম, স্বাভাবিক সংখ্যা দিলাম, সেক্ষেত্রে এই সেটের উপাদান কি শুধু প্লাস থ্রি হইতো না? আমাকে বলো, শুধু প্লাস থ্রি হইতো না? ঠিক আছে, পরেরটা দেখো, তুমি পরীক্ষার খাতায় এইভাবে লিখলেই হবে, এই সংখ্যাগুলো লিখবা, তারপর সেমিকোলন দিয়ে ওইভাবে লিখে দিলেই হবে, পরীক্ষায় এত কঠিন আসবে না। দেখো কি বলছে নয় নাম্বারটা, X belongs to natural number, X স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত এবং এক্স হচ্ছে ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক, ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক। তো আমরা ছত্রিশের গুণনীয়কগুলো বাইর করি, কেমন বাইর করবা? ফার্স্টে এক ইন্টু ছত্রিশ এভাবে লিখবা, তারপর এই ভ্যালুটা কমবে, এই ভ্যালুটা বাড়বে, ওটা কমবে, এই ভ্যালুটা বাড়বে, বা এক এক করে বাড়াবা আর কি। দুই করো, দুই দিয়ে ভাগ যায়, হ্যাঁ, দুই ইন্টু আঠারো, আরো এক বাড়াও তিন, তিন দিয়ে ভাগ যায়, হ্যাঁ, তিন ইন্টু বারো, আরো এক বাড়াও চার, চার দিয়ে ভাগ যায়, হ্যাঁ, চার ইন্টু নয়, আরেক বাড়াও পাঁচ, পাঁচ দিয়ে ভাগ যায় না, আরেক বাড়াও ছয়, ছয় দিয়ে ভাগ যায়, হ্যাঁ, ছয় ছয় ছত্রিশ, সাত দিয়ে ভাগ যায় না, আট দিয়ে ভাগ যায় না, নয় দিয়ে ভাগ যায়, হ্যাঁ, কিন্তু নয় দিয়ে ভাগ এখানে অলরেডি একবার লিখে ফেলছো। তো আমাদের ছত্রিশের গুণনীয়ক হচ্ছে এই সংখ্যাগুলো। ওকে, এখন এদের মধ্যে কারা ছয়ের গুণিতক খেয়াল করো তো, ছয় ছয়ের গুণিতক, বারো ছয়ের গুণিতক, আঠারো ছয়ের গুণিতক, ছত্রিশ ছয়ের গুণিতক। তো আমাদের এই সেটের উপাদান কারা?
ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক। তাহলে কারা কারা? ছয়, বারো, আঠারো, ছত্রিশ। তো আমাদের এই সেটটা, এই সেটটাকে যদি আমি এস দিয়ে প্রকাশ করি তাহলে আমাদের এস সেটটা কি হবে? ছয়, বারো, আঠারো, ছত্রিশ। বুঝতে পারলাম?